আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা আপনারা সহজে যদি বিআইডব্লিউটিএ বলেন কিন্তু চিনে যাবেন। এটা কিন্তু প্রবাহমান নদী নিয়ে কাজ করে, নদী পথে নৌপথে চাকরি। এখন এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সাতাশ জুন এবং চার জুলাই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিব সাতাশ জুন এবং চার জুলাই যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা কোন কোন পদের পরীক্ষা হবে এবং কতজন পরীক্ষাতে পরীক্ষা অংশগ্রহণ করবেন, কি বিষয় পরীক্ষা দিবেন এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় আজকে জানতে পারবেন এবং কতজন একটা পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তাই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি চাকরি, সরকারি চাকরি। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটা বিআইডব্লিউটিএ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর পাঁচ ক্যাটাগরির কর্মকর্তা কর্মচারী পদের শূন্য পদের সরাসরি নিয়োগের মাধ্যমে এখানে লিখিত পরীক্ষার কিন্তু সময়সূচি ও কেন্দ্র প্রকাশ করে দিয়েছে। আমরা চলে যাই, প্রথমে কি রয়েছে, সহকারী পরিচালক। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে। এখন এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সহকারী পরিচালক। এখানে পরীক্ষা হবে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ। এটা সাতাশ তারিখ পরীক্ষা, সাতাশ ছয় দুই হাজার পঁচিশ, নয়টা থেকে বারোটা, দুই ঘন্টা পরীক্ষা। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন engineer university school and college, এখানে পরীক্ষা হবে। University laboratory school and college, Sheikh Borhanuddin post graduate school college, Nilkhet high school, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে সহকারী কর্মকর্তা রয়েছে, এখানে পরীক্ষা হবে সাতাশ ছয় দুই হাজার পঁচিশ, এটাও কিন্তু দুই ঘন্টা ব্যাপী পরীক্ষা, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজিমপুর সরকারি girls school and college, engineer university girls school and college. তারপর রয়েছে ট্রাফিক সুপারভাইজার, সব থেকে জনপ্রিয় একটি পদ, ষোলোতম গ্রেডের একটি পদ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পরীক্ষা হবে চার সাত দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এগারোটা তিরিশ, লিখিত পরীক্ষা ভাই, লিখিত পরীক্ষা হবে। যারা এই পদের পরীক্ষার্থী রয়েছেন তাদের লিখিত পরীক্ষার জন্য যদি কারো প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর অ্যান্ড যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হয় সকল বিষয় আমি আপনাদের জানিয়ে দিব। এখন বিষয়বস্তুটা হলো ট্রাফিক সুপারভাইজার, একটু খেয়াল করবেন। এখানে কিন্তু আপনার আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজে দুই হাজার পাঁচশো পরীক্ষার্থী, engineer university school and college দুই হাজার সাতশো এবং government college of applied humanities science এখানে কিন্তু পরীক্ষার্থী এক হাজার দুইশো পঞ্চাশ এবং Sheikh Burhanuddin post graduate college এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো দুই হাজার চারশো বিরানব্বই জন। পরীক্ষা হবে চার সাত দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে সকাল দশটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাফিক সুপারভাইজার পদে পরীক্ষার্থী যারা রয়েছে। তারপর হলো বাদিং সারেং, এটাও একটি জনপ্রিয় পদ, কাজ কাম কম, মানে কর্ম কম, শান্তির চাকরি। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো দুই হাজার চারশো দুই হাজার চারশো সাতাশ জন। আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এখানে পরীক্ষা হবে চার সাত দুই হাজার পঁচিশ এগারোটা তিরিশ থেকে একটা, দেড় ঘন্টা লিখিত পরীক্ষা হবে। তাই যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। তারপর লস্কর, এই পদের কাজ কি, বাদিক সারিং পদের কাজ কি, ট্রাফিক সুপারভাইজার পদের কাজ কি, অলরেডি কিন্তু সুন্দর করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে। যারা এখনো জানেন না এগুলোর কাজ কি, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, আবেদন করতে পারেন, এই সরি দেখে নিতে পারেন এই পদের কাজ কি, তাদের কত ঘন্টা কাজ করতে হয়, তাদের থাকার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা, সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এখন এই যে লস্কর পদের কিন্তু পরীক্ষার্থী প্রচুর ভাই। আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ, ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটি কলেজ দুই হাজার সাতশো, তারপর রয়েছে university laboratory school and college নয় নয়শো একষট্টি, ছয়শো উনত্রিশ এবং দুই হাজার দুই হাজার ছয়শো। এই লস্কর পদের পরীক্ষা। এই লস্কর পদের পরীক্ষার জন্য কিন্তু প্রিপারেশনের জন্য ভালো একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশন যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, মেসেজ করে যোগাযোগ করে আপনারা এই সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই জলদি জলদি মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আর এডমিট কার্ড সংক্রান্ত বিষয় যদি আপনারা কোনো তথ্য প্রয়োজন হয় তাও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদের সেই তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমি দিয়ে দিব আপনাদের। আর পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, ওইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ ঢাকা আপ ডাউন একটা আসা যাওয়ার একটা খরচ আছে। যদি প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকে সেক্ষেত্রে পরীক্ষা দিয়ে লাভ নেই। ঠিক আছে, বুঝছেন ভাই? তাই লিখিত পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু অনেক কঠিনতর কঠিন হবে, যদি পড়াশোনা না করে যান কিছুই পারবেন না।